আমাদের 2026-এ ভোট, গত 1 জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসের দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্য স্থির করে নিয়েছি। কুচবিহারের 9টি বিধানসভা কেন্দ্রের ভেতরে 9টি আসনেই আমাদের জিততে হবে। তা যদি জিততে হয় তাহলে আর ভোটের আগে আসার অপেক্ষা করা যাবে না, জানুয়ারিতেই শুরু করতে হবে। তাই জানুয়ারি মাসেই আমরা কর্মী সমাবেশের মাধ্যমে আমাদের পথ চলা শুরু করলাম। হাতে এক বছর সময়, এর মধ্যে অঞ্চল এবং বুথভিত্তিক কর্মসূচি আপনারা পাবেন, ব্লক নেতৃত্বরা কর্মসূচি পাবেন, রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে কোথাও কোনো সাংগঠনিক রদবদলের প্রয়োজন হলে সেটা হবে, জেলার থেকে যদি কোনো অঞ্চলে বা বুথ স্তরে পরিবর্তনের প্রয়োজন হয় সেটা করা হবে। কিন্তু যারা আপনারা বুথকে নেতৃত্ব দেন, যারা আপনারা ভোটার লিস্ট নিয়ে ভোটারের বাড়ি বাড়িতে যান, যারা আপনারা মানুষকে সামাজিক সহায়তা প্রকল্প পাওয়ার জন্য সহযোগিতা করেন, সেই বুথ কর্মীরা আপনারা সজাগ থাকবেন, সবটাই আপনাদের হাত দিয়ে হবে। তাই আগামী নির্বাচনে সাফল্যতা পেতে গেলে প্রত্যেকে একাগ্রতার সাথে কাজ করবেন। বিজেপি পার্টি সিপিএম পার্টিতেও অমিল আছে, কিন্তু চায়ের দোকানে পানের দোকানে বসে সভা সমিতিতে নিজের দলের কর্মীর নাম নিয়ে কেউ কুৎসা করুক, এটা আমাদের কাম্য নয়। আপনারা বুথস্তরে, অঞ্চলে এবং ব্লকে এই জিনিসগুলো মেনটেন করবেন। লোকসভা নির্বাচনে যারা তৃণমূল কংগ্রেস করেছেন তাদেরকে নিয়েই 26-এর বিধানসভা লড়তে হবে। তো তুষ্টি যে সেই মানুষগুলো যদি লড়াইয়ে নামে 2026-এ আমাদেরকে কেউ হারাতে পারবে না। 26-এর বিধানসভাকে লক্ষ্য রেখে আজকের এই সমাবেশকে সফল করবার জন্য আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানাই। মঞ্চে উপবিষ্ট ব্লকের সমস্ত নেতৃত্ব, আমাদের জেলা পরিষদের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সভাপতিরা, মিউনিসিপ্যালিটির দুটো চেয়ারম্যান, সমস্ত কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির তারা, মিউনিসিপ্যালিটির নবনির্বাচিত চেয়ারম্যান, সেই সহ কাউন্সিলররা, প্রত্যেককেই আমি অভিনন্দন জানিয়ে অঞ্চলের সভাপতি, চেয়ারম্যান, প্রধানরা, বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে নূতন করে বিজেপি থেকে পঞ্চায়েতের সদস্য প্রধানরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আপনাদেরকে নিয়ে আমরা স্বাচ্ছন্দ্যে আছি, আপনারাও কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কোথাও কোনো অসুবিধা হলে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ রাখবেন। আরও যেটুকু জায়গাতে বিজেপির ভাঙন ধরানো প্রয়োজন আছে, অঞ্চল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্বদেরকে অনুরোধ করব আপনারা সেই কাজ অব্যাহত রাখবেন। বিজেপিকে আরও দুর্বল করতে গেলে ভাঙনটা জরুরি এবং খুব শিগগিরই আর একটা বড় রকমের খবর কুচবিহার জেলায় আপনারা পাবেন, সেই অপেক্ষা করবেন। এতটুকু বলে প্রত্যেক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।